তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে নতুন ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা দেবে, অর্থাৎ nep first semester দু হাজার পঁচিশ সালে পরীক্ষা দেবে, এবং তোমাদের যাদের শিক্ষাবিজ্ঞান মেজর বিষয়টি রয়েছে বা শিক্ষাবিজ্ঞানের অনার্স পেপার রয়েছে, আজকে তোমাদের শিক্ষাবিজ্ঞান মেজরের জন্য কোন প্রশ্নগুলো সবথেকে গুরুত্বপূর্ণ সেগুলো তোমাদের সঙ্গে আলোচনা করবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে এরকমই ভিডিও পাওয়ার জন্য। আর তোমরা যদি মনে করো শিক্ষাবিজ্ঞান মেজরের সমস্ত প্রশ্ন উত্তরসহ পেইড নোট সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে দুশো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। তো দেখে নাও কোন কোন বড় প্রশ্নগুলো তোমরা পড়বে। প্রথম প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে ব্যক্তিতান্ত্রিক মতবাদ ও সমাজতান্ত্রিক মতবাদের মধ্যে পার্থক্য লেখো। এখানে যে প্রশ্নগুলো রাখা হয়েছে প্রত্যেকটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, প্রশ্নগুলো অবশ্যই তোমাদের পরীক্ষায় কমন আসবে, তাই প্রত্যেকটা প্রশ্ন তোমরা খুব ভালো করে পড়বে। পরবর্তী প্রশ্ন, জ্যাক ডেলর্সের মতানুযায়ী শিক্ষার চারটি স্তম্ভ সংক্ষেপে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, শিক্ষা ও দর্শনের সম্পর্ক আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, শিক্ষা দর্শনের পরিধি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, শিশুকেন্দ্রিক শিক্ষার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সহপাঠক্রমিক কার্যাবলীর শিক্ষামূলক গুরুত্ব বা উপযোগিতা আলোচনা করো। পরেরটা, একজন আদর্শ শিক্ষকের গুণাবলী কি কি হওয়া প্রয়োজন বা আধুনিক শিক্ষায় আদর্শ শিক্ষকের গুণাবলীগুলি কি কি। পরবর্তী প্রশ্ন, বিদ্যালয়ের লক্ষ্য ও কার্যাবলীগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, শিক্ষায় অধিবিদ্যা বা মেটাফিজিক্সের অবদান আলোচনা করো। পরেরটা, শিক্ষায় মূল্যবিদ্যার ভূমিকা আলোচনা করো। ভারতীয় দর্শনের শিক্ষাগত তাৎপর্য আলোচনা করো। সাংখ্য দর্শনের শিক্ষাগত তাৎপর্য আলোচনা করো। প্রকৃতিবাদ বা বস্তুবাদ অনুযায়ী শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম, শিক্ষক ও মূলনীতি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে প্রয়োগবাদের অবদান সম্পর্কে আলোচনা করো অথবা প্রয়োগবাদ কি, শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম, শিখন পদ্ধতি, শিক্ষকের ভূমিকা এবং শৃঙ্খলা প্রসঙ্গে প্রয়োগবাদের অবদান আলোচনা করো। আর তোমরা যারা এই পেইড নোট সংগ্রহ করবে বলে মনে করছো, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে দুশো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। এছাড়াও তোমরা অন্যান্য বিষয়ের major, minor, S S C, M D C, V S C সমস্ত বিষয়ের পেইড নোটস এই চ্যানেল থেকে পেয়ে যাবে। যারা যারা পেইড নোটস সংগ্রহ করবে বলে মনে করছো, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো।
পরবর্তী প্রশ্ন দেখো, ভাববাদী শিক্ষা দর্শন বা আদর্শবাদী শিক্ষা দর্শন অনুযায়ী শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম, মূলনীতি বা বৈশিষ্ট্য আলোচনা করো। এই চ্যানেলে কিন্তু এভাবেই বিভিন্ন প্রশ্ন উত্তরসহ তোমাদের আপলোড করা হবে, তাই চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এরকমই প্রশ্ন উত্তরসহ সমস্ত নোটস পাওয়ার জন্য। আর পারলে ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, তাহলে তাদেরও অনেকটা হেল্প হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, বাস্তববাদ বা বস্তুবাদ অনুযায়ী শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম, শিক্ষক ও মূলনীতি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, শিক্ষার সংকীর্ণ অর্থ ও ব্যাপক অর্থের মধ্যে পার্থক্য নির্ণয় করো। শিক্ষার উপাদানগুলি সংক্ষেপে আলোচনা করো। আর তোমরা নিচে কমেন্ট করে জানাও তোমাদের কোন বিষয়ের এরপরে সাজেশন প্রয়োজন, তোমাদের সেই বিষয়ের সাজেশন চ্যানেলে আপলোড করে দেওয়া হবে প্রশ্ন উত্তর সমেত, যাতে তোমাদের এগুলো তৈরি করতে সুবিধা হয়। পরবর্তী প্রশ্ন, জ্ঞানতত্ত্ব, অধিবিদ্যা, মূল্যবিদ্যার পার্থক্য লেখো। কারণ সবার পক্ষে কিন্তু পিডিএফ ক্রয় করা সম্ভব নয়, তো সেক্ষেত্রে তোমরা এগুলো খাতায় লিখে মুখস্থ করো, তাতেও কিন্তু কাজে দেবে, বা এখান থেকে তোমরা স্ক্রিনশট নিয়েও পড়তে পারো। দেখো পরবর্তী প্রশ্ন, জ্ঞানের প্রকারভেদগুলি সংক্ষেপে লেখো। শিক্ষাক্ষেত্রে জ্ঞানতত্ত্বের ভূমিকা আলোচনা করো। আর যারা পেইড নোট সংগ্রহ করবে বলে মনে করছো তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো। দেখো পরবর্তী প্রশ্ন, যোগ দর্শনের শিক্ষাগত তাৎপর্য সহ অধিবিদ্যা এবং মূল্যবিদ ব্যাখ্যা করো। তো তোমরা এই প্রশ্নগুলো পরীক্ষার জন্য তৈরি করো, এর মধ্যে থেকে তোমরা অবশ্যই কমন পাবে। আর যারা ফার্স্ট সেমিস্টারের বিভিন্ন বিষয়ের পেইড নোটস সংগ্রহ করবে বলে মনে করছো তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো, তোমরা বিভিন্ন বিষয়ের পেইড নোটস পেয়ে যাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এরকমই ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।